নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সুস্বাগতম। শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমরা আলোচনা করছি। সাংখ্যযোগকে উপলব্ধি করবার, আত্মতত্ত্ব দর্শন উপলব্ধি করবার প্রয়াস আমরা রেখেছি। আজ আমরা আঠেরো এবং উনিশতম শ্লোক অধ্যয়ন করব। আসুন, ভগবান এখানে সত্তত্ত্বের ব্যাখ্যা দিয়ে এবার অসৎ বস্তু কি সেই জিজ্ঞাসার উত্তরে তিনি কি জানাচ্ছেন আমরা দেখব। অন্তবন্তো ইমে দেহা নিত্যৌ সুপ্তা শরীরিণা অনাশীনা অপ্রমেয়স্য তস্মাদ যুধস্ব ভারত। অবিনশ্বর, অপ্রমেয়, নিত্য স্বরূপ জীবাত্মার এইসব শরীরকে বিনাশশীল বলা হয়। তাই হে বংশী অর্জুন, তুমি যুদ্ধ করো। বলল অবিনশ্বর, অর্থাৎ আমাদের এই শরীর এটা বিনাশশীল, এই দেহ ধ্বংস হয়ে যাবে। তাই অযথা এই বিনাশশীল বা বিনাশ যার অনিবার্য এই রকম দেহকে নিয়ে আমাদের চিন্তাশীল না হওয়াই উচিত। সেক্ষেত্রে নিত্যস্বরূপ যে জীবাত্মা, যেটা অবিনশ্বর, যেটা শাশ্বত, যেটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, তার কখনো বিনাশ হবে না। তখন যুদ্ধে বিন্দুমাত্র শোকের কোনো কারণ নেই। অতএব তোমার যুদ্ধ করায় কোনরূপ ইতস্তত হওয়া উচিত নয়। অর্থাৎ তুমি যুদ্ধ করছো, এখানে তুমি শরীর রূপ দেহ নিয়ে তুমি বেশি বিচলিত, এটা উচিত নয়। কারণ দেহের ভেতরে যে আত্মা রয়েছে সেই পরম আত্মা, সেটা অবিনশ্বর। সেটা অতীতে ছিল অন্য কোনো দেহে, অন্য কোনো নামে, অন্য কোনো রূপে, এটা ভবিষ্যতেও আসবে অন্য কোনো নামে, অন্য কোনো রূপে, অন্য কোনো রঙে তার আবির্ভাব ঘটবে। সুতরাং সেই নিত্য শাশ্বত সনাতন অবিনশ্বর অপ্রমেয়, অর্থাৎ যার মধ্যে দিয়ে নিত্য শাশ্বত চিন্তা, সেই চিন্তাকে তুমি অনুসরণ করো, তার চিন্তায় নিজেকে যুক্ত করো।
উনিশতম শ্লোকে ভগবান আরো কি বলছেন? আত্মার নিত্যত্ব এবং নির্বিকারত্ব প্রতিবিধান করে অর্জুনকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু অর্জুন বলছেন আমি এদের বধ করতে চাই না, যদি এরা আমাকে বধ করে তা আমার পক্ষে শ্রেয়তর, তা স্পষ্ট করেও সমাধান করেননি। সুতরাং পরবর্তী শ্লোকে আত্মাকে বধকারী, বদ্ধ মনে করা অজ্ঞানতা, একথাই বলে ভগবান অর্জুন এর আগে জানিয়েছেন যে আমার ভ্রাতৃস্থানীয় তারা যদি হত্যাও করে আমার পক্ষে সেটা মঙ্গলকর, কিন্তু আমি তাদের হত্যা করব না। সেই বিষয়ে আরো কি বলছে দেখো, সেই আলোচনা করতে গিয়ে আসুন আমরা অধ্যয়ন করি। উনিশতম শ্লোক ভগবান বলছেন, ইয়াইনং বেত্তি হন্তারং যশ্চন্নং মন্নতে হতম উভৌ তৌ না বিজানিত নায়ং হন্তি না হন্নতে। যিনি এই আত্মাকে হত্যাকারী মনে করেন কিংবা যিনি একে নিহত করে বা নিহত বলে মনে করেন, তারা উভয়ই আত্মার স্বরূপ জানেন না। আপনারা যারা অনেকেই ভাবছেন যে বাবা আমি চলে যাব, আমি মরে যাব, আমার দেহ, ইস আমি চলে গেলে তো এই পৃথিবীর সব শেষ, আমি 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 আমি, না, এই দেহটাই চলে থাকবে, আমার আমি সেদিন আর থাকবে না। তা যারা এই স্থূল বুদ্ধি, যারা আমরা ভাবি বাবা আমার শরীর, আমার রং, আমার রূপ, আমার লাবণ্য নিয়ে যারা আমরা আমি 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 করতে গিয়ে যারা আমার আসল আমিকে ভুলে যাচ্ছি, ভগবান তাদের কথা বলছেন যে তারা তাদের এই আত্মার স্বরূপ জানে না। কারণ আত্মা প্রকৃতপক্ষে কাহাকেও হত্যা করেন না এবং কাহারও দ্বারা হতও হন না। অর্থাৎ এই আত্মাকে হত্যা করা যায় না, আর আত্মা কাউকে হত্যাও করতে পারে না। আত্মা স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীরে যখন যায় তখন তার মৃত্যু হয়। অতএব স্থূল শরীরই মরে, আত্মার মৃত্যু হয় না। তেমনি মন বুদ্ধি সহ যে স্থূল শরীরের ক্রিয়ার দ্বারা কোনো স্থূল দেহের প্রাণ বিয়োগ হয় তাকে হত্যাকারী বলা হয়। সুতরাং হত্যাকারীর শরীর মানে এই দেহ বা আত্মা, সে কিন্তু আত্মা, মানে দেহ সে কিন্তু আত্মা নয়। শরীরের ধর্মকে নিজের মধ্যে আরোপিত করে অজ্ঞ ব্যক্তিরা আত্মাকে হত্যাকারী বলে মনে করেন, তাই তাদের এই ফল ভোগ করতে হয়। অনেকে ভাবেন উফ কি কষ্ট, কি ব্যথা, ব্যথা কার আত্মার? না, ব্যথা আপনার শরীরের, আপনার গাঁটে গাঁটে ব্যথা, শরীরের বিভিন্ন গিটে গিটে ব্যথা, এটা আত্মার ব্যথা নয়।
আত্মার ব্যথা নয়, আপনার শরীরের ব্যথা। তাই এই শরীর যেদিন অকেজো হবে, দেহ ত্যাগ করবে আত্মা। আত্মা ত্যাগ হয়ে যখন চলে যাবে, ওই আমরা গান শুনেছিলাম জানেন, খাঁচার ভীত অচিন পাখি কেমনে আসে যায়, জানতে পারলে মনোবেরি দিতেম পাখির পায়ে। সত্যি কি জেনেছি খাঁচার ভিতর কি করে পাখিটা এলো আর কি করেই বা বেরিয়ে গেল? যদি একবার বেরিয়ে যায় সে পাখি আর বাসায় ফেরে না। সে মুক্ত অনন্ত বিশ্ব চরাচর, সে প্রবাহমান। আমি আপনাদের খুব ছোট্ট করে এই আত্মার একটি ঘটনা আপনাদেরকে জানাই। দেখুন, আত্মাকে নিয়ে আপনারা এত বিচলিত কেন হচ্ছেন? ধরুন বিরাট সমুদ্রের সামনে আপনি উপস্থিত, সমুদ্রের জল আপনি একটু মুখে নেবেন, মুখে নিয়ে কুলুকুচি করে আবার সমুদ্রে ফেলবেন। ভগবান বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন সদুপদেশে সেখানে বলা হচ্ছে, এই যে মুখ থেকে জল আবার সাগরে পড়ছে, এই কুলোকুচি মিশ্রিত জল আপনি উপলব্ধি করুন, আপনি পর্যবেক্ষণ করুন, আপনার মুখ থেকে ওই কুলুকুচির জল সমুদ্রে যখন পড়ছে, তার পূর্বাবস্থা এবং পরবর্তী অবস্থা, মুখের ভেতরে যে জল নিয়েছিলেন এক হয়েছিল, সেখান থেকেই পান করেছেন, মুখের ভেতরে কুলুকুচি করছেন তখনও জমাটবদ্ধ এক, আবার যখন জলে মিশছে তখনও সে এক, আর কোনো আকার নেই, সেই বিরাটের আকারে আকার নিয়ে নিল, কিন্তু মুখ থেকে জলে জল কুলোকুচি অবস্থায় যখন সাগরে পড়ছে, তার আগের যে অবস্থান দেখুন, কোনোটা ছোট, কোনোটা অতি ছোট, কোনোটা ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, কেউ একটু বড়, কেউ আরো একটু বড় হয়ে বিভিন্ন আকার ধারণ করছে। আর যে মুহূর্তে আবার জল সাগরে মিশছে, সব এক। আমরা সেই বিরাটের অংশ ছিলাম, মহাকাশের মহাশূন্যের মহাধারণার মহাশক্তিতে তিনি আমাদের আবির্ভূত করেছেন। ওই আমাদের কুলকুচি জলের মতো, কেউ পাঁচ পঁচিশ পঁচাশি পঞ্চান্নর খেলায় মেতে উঠেছি, কেউ দম্ভ দাম অহমিকা দেখাচ্ছি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জমি, আমার দাদাগিরি, আমার প্রভাব প্রতিপত্তি। কিন্তু আবার যখন বিলীন হব, সেই সচ্চিদানন্দ সত্তা, সেই পরমাত্মা, ঠিক কুলুকুচির জল গঙ্গার বা সাগরে মিশলে যেমন তার আর কোনো আকার থাকে না, ঠিক আমাদেরও এই জীবনও তাই। সেই বিরাট পাঠিয়েছেন, তার নির্দেশে এসেছি, এই নির্দেশ পালন করে আবার সেই বিরাটের কাছে ফিরতে হবে। এক ছিলাম, একই ধারায় আগমন, একই ধারায় গমন। সেই একের শক্তিতে আপনারা আসীন হন, সেই আত্মাকে উপলব্ধি করুন, তবেই পরম জ্ঞান, পরমাত্মার জ্ঞান আমরা উপলব্ধি করতে পারব। আজ এটুকুই। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।